দেখো মিষ্টি দিদু ওখানে বসে বসে হাওয়াই মিঠাই খাচ্ছে, আর ভুতু কেমন তাকিয়ে আছে। নেই, শেষ। ওগুলো খেলে কিন্তু কৃমি হবে। হ্যাঁ শেষ, নেই নেই নেই, সব শেষ হয়ে গেছে। গন্ধ শোক, হ্যাঁ গন্ধ শোক শুধু। ভুতু ভাই তুই না দিদু বাড়ি যাবো বললো মা, তুই এখানে এসে বসে আছিস, তাহলে আমি কখন যাবো দিদু বাড়ি? হ্যাঁ যা হাত ধুয়ে আয়, যা হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়। হ্যাঁ তাড়াতাড়ি কল, দিদু বাড়ি যাবো আমরা। আরে ওকে যেতে দে।
ওই ছোলা মটরটা কোথায়
না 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 না, ছোলা মটর ফেলে দিয়ে আয়। ওই যে এ ছোলা মটর ফেলে দিল।
দিলাম?
না আমার ছোলা মটর। এ ও বলছে ফেলে দে, ফেলে দে দিদি, ফেলে দে।
খুলে ফেলে দেবো কিন্তু।
আয় মিষ্টু এদিকে আয়, এদিকে আয় মিষ্টু। হ্যাঁ নাহলে কিন্তু তোকে ঠেলে ফেলে দেবে।
দিলাম।
এই ওর লাগবে না। হ্যাঁ আমার ছোলা মটরের যদি নাক কান ভেঙে যায় না, দেখিস তোকে কিন্তু দেবো পিঠের মধ্যে।
যদি নষ্ট করে
হ্যাঁ হ্যাঁ
দুটো তার কামড়ে ছিঁড়ে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ভুতু বলছে ফেলে দিয়ে আয় দিদি। এ ভুকে পেয়েছে রে, ভুতু পেয়েছে রে, ভুতু ধরে জানে তো ভুতু ফেলে দেবে।
ভূতুকে ধরতে দেয়নি।
বৃষ্টি বৃষ্টি পড়ছে। এ রাখ আমার ছোলা মটর রাখ।
ভূতু খামচে ধরতে গেছে, ভূতুকে ধরতে দেয়নি।
হ্যাঁ বলে দিদি তুই ফেলে দে।
তাহলে এটা ফেলে দেবো।
হ্যাঁ ফেলে দে, ফেলে দে।
ও আগে কি লাগিয়ে দিয়েছে।
দাঁড়া আমি আগে জামা কাপড় তুলে নিয়ে আসি, বৃষ্টি পড়ছে, বিছানার চাদর মাদর সব কাঁচা। দেখো বৃষ্টি নেমে গেল।
এই আমি বৃষ্টিতে ভিজবো।
না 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 না, বৃষ্টিতে ভিজতে নেই। হ্যাঁ মা বকবে। আসো চলে আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ ও হবে না এই বৃষ্টি, তুলবো না থাক। সব এইমাত্র কেচে শুকো দেওয়া হয়েছে। কি দিদি দিচ্ছে না? ফেলে দিয়ায় ছোলা মটর ফেলে দিয়ায়। হ্যাঁ ভুতু বলছে ফেলে দিয়ায়, যা ফেলে দিয়ায়।
দিলাম।
মিষ্টু এদিকে আয়। উরি বাবা বাবা বাবা, আমারই তো ভয় লাগছে।
এই ধরবি না আমার ছোলা মটর। ভূতু প্রত্যেকবার খামচে ধরছে আর ও প্রত্যেকবার বাঁচাচ্ছে।
দেখো হ্যাঁ ওর ছোলা মটর। হ্যাঁ দে দে দে। কি শুরু করেছে। তাহলে মেলা দিয়ে এনেছিস কেন আমার জন্য ছোলা মটর? যদি তুই ফেলেই দিয়ে আসিস।
আমার ফোন কামড়ে দিল।
কে
ও পম,
তুই ওর ছোলা মটর নিয়েছিস কেন? ওর জন্য এনে তুই আবার নিজে নিয়ে নিচ্ছিস।
পম বাবা, পম বাবা, পম বাবা, পম বাবা।
হ্যাঁ হ্যাঁ তুইও নিবি না, ভুতুও নেবে না আমার ছোলা মটর। হ্যাঁ তা ফেলে দিচ্ছিস কেন তুই?
তোকে পম বাবা ডাকছে।
পম বাবা, পম বাবা,
এ বাবাকে কেউ আবার নাম ধরে ডাকে?
এই পমের বাচ্চা।
দে আমার ছোলা মটর দে,
পম বাবা, পম বাবা, পম বাবা, ও বাবা, বাবা আমার বাবা, দিদিকে একটুও কামড়াবা না, ঠিক আছে?
আমি কিন্তু অনেক লেগে যাচ্ছি। হ্যাঁ, আর দেখো হাসছে বসে বসে। হ্যাঁ
দিদি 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 আমাদের অনেক ভালোবাসে, তুমি দিদিকে একটুও কামড়াবা না।
ছেড়ে দে, দে রেখে দে যত্ন করে।
না পম বাবা, তুমি শান্ত হও।
আরো অনেকগুলো আছে, গেছে বছরও কতগুলো নিয়ে এসছে।
পম বাবা তুমি শান্ত হও, একটু শান্ত হও,
এগুলো ভূতু দেখ না, আর ভালো লাগছে না।
শান্ত।
এই সর, তুই তোর ছোলা মটর নিয়ে তুই থাক, আমার গায়ের মধ্যে উঠছিস কেন?
সর, সর, ফেলাই দিয়ে আসবো আজকে আমি।
হ্যাঁ দেখো আরো কতগুলো আছে। হ্যাঁ ভূতু গেছে হাঁপিয়ে। যা ভূতু তুই ঘরে যা, পাখার নিচে যা ভূতু, যা। ও যাবে, ও যাবেও না। হ্যাঁ যা যা যা, ঘরে গিয়ে বস তুই, হাওয়া খা গিয়ে, হাঁপিয়ে গেছে। ওই দেখো আরো কতগুলো ছোলা মটর আছে, সেইগুলো বার করছে।
সব ফেলে দেবো,
দেখ সব ফেলে দিচ্ছে পম। কি করছে দিদি?
সব ফেলে দিই, সব নিয়েছি, দিলাম, এবার ফেলে দিই। যা, ঝুড়ি শুদ্ধ ফেলে দিয়ে আসি।
দেখো পমের ছোলা মটর দেখো ঝুড়ি ভর্তি করে নিয়েছে।
যাই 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 যাই, সব ফেলে দিই,
এ দি ফেলাস না রে, হ্যাঁ ফেলে দিস না। হ্যাঁ ওই তো আমার ছোলা মটর
ছুঁড়ে ফেলে দিলাম, ছুঁড়ে ফেলে দিলাম সব। হ্যাঁ, খালি জ্বালায়, খালি সারাদিন ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করে, সর সর, সারাদিন কিচকিচ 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 করে, ভালো লাগে না আমার।
কেন? এটা ফেলতে দেবে না দেখো দিদিকে।
মানুষ করতে পারিস না, নিয়ে আসে, ফেলে দি সব, সব ফেলে দি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, নে নে, নিয়ে বাড়ি ছেড়ে চলে যা আপদগুলো নিয়ে।
ফেলিস না। দেখো ও গুনবে এখন। দেখো ভূতু দেখছে বলে ভূতুকে আবার গুড়গুড় করছে। সব কটা ঠিক আছে? কটা তোমার ছোলা মটর?
দে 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 দে,
না না সব কটা আছে। হ্যাঁ দেখো ওইটা ভালো।
সব ফেলে দিচ্ছি।
এই নিবি না। দেখো পমের সব ছোলা মটর দেখেছো? আর দেখো ভূতুর কোনো হুঁশ নেই।
দে দে, সব দে, দাঁড়া ধরবি না, দে, সব ফেলে দিচ্ছি, চল ফেলে দিচ্ছি,
না ওই সব না, আমার ছোলা মটর আমার কাছে থাকবে। আমার
যা, সব ফেলে দিয়েছি, যা যা, নিয়ে যা, নিয়ে যা, তাহলে নিয়ে যা, নিয়ে ঘর থেকে বেরিয়ে যা, যা ঘর থেকে বেরিয়ে যা, তাহলে তাহলে আমি ফেলে দিয়েছি, যাই যাই ফেলে দিয়েছি।
নে নে না না, ও ঘরেই থাকবে। দেখো ফেলতেও দেবে না, আগে দরজা আটকাচ্ছে।
হ্যাঁ বুঝছো, নে এনে ফেলে দিই একটা, এটা পুরো তোর মতন দেখতে,
এই ভুতুর মতো দেখতে না একটাও, সব আমার ছোলা মটর।
এটা ভুতু।
এই এই ভুতুকে দেবো না।
এ ভুতু দেখ, পুরো তোর মতন দেখতে।
দেখো না ভুতুকে নিতে দেবে না,
এ ভুতু দেখ, তোর মতন দেখতে না?
ভুতুকে নিতে দেবে না। দেখো না
হ্যাঁ ভুতু নে, তোর মতো একটা দেখতে হয়নি, তুই ওদের বাবা না।
কে বলেছে?
হ্যাঁ ভূতু, ভূতু মা, কিন্তু তুই বাবা না।
হ্যাঁ
ভূতু মা, এই দেখ ভূতু মা, তাই জন্য ভূতুর মতন দেখতে হচ্ছে।
হ্যাঁ না,
তোর মতন একটা দেখতে হয়নি। লালটুস কোথাকার, তুই বাবাই না, তুই বাবা না, না না,
কে বলেছে? হ্যাঁ আমারই ওইটা, সব ছোলা মটর আমার।
ওই রাস্তার হোদলটা ওদের বাবা। ওদের জিভ বের করে শুয়ে থাকে না, ওটা ওদের বাবা। যাই ওকে দিয়ে আসি আমি সব, যাই যাই সব দিয়ে আসি।
না এই এই
ওই ওরাই ওরাই হচ্ছে, ওরাই।
হ্যাঁ
যাই, ওটাই বাবা ওদের।
না, বাড়ি ছেড়ে চলে যাব কিন্তু আমি।
এ তুই না, তোরটা খালি তোর কাছে রাখ, বাদ বাকিগুলোকে ফেরত দিয়ে আসি।
দেখো না, ভূতুকে দেওয়ার কথা বললেই হয়েছে, ভূতু তো নেবেই না, ভূতু বলে আমার এইসব লাগবে না।
একটাও তোর মতন দেখতে হয়নি।
তো কি হয়েছে? দেখতে হয়নি তো কি হয়েছে? রাখ ওখানে রাখ।
এ তুই বাবা না, চল ফেলে দিই, সব ফেলে দিয়ে আসি। হ্যাঁ বলতো তো,
না না, ভূতুকে দিবি না, ভূতু কামড়ে দেবে কিন্তু। হ্যাঁ ভূতু, ভূতু ওর মা না, ও কামড়ে দেবে। হ্যাঁ দেখে, হ্যাঁ হ্যাঁ
এটাই কিউট, এটাই ভূতের মতন দেখতে। এটাকে রাখি, বাকিগুলো ফেলে দিয়েছে। না ফেলে দাও, ফেলে দাও, সব ফেলে দিয়ে
না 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 ফেলবো না, হ্যাঁ ফেলবো না, সব বিছানায় আমি শুয়ে রাখি দে।
ফেলে দাও।
হ্যাঁ শুয়ে রাখি, হ্যাঁ বিছানায় শুয়ে রাখ, শুয়ে রাখ, শুয়ে রাখ,
না ফেলে দিয়েছি, শোয়াতে হবে না। ওই সারাদিন ক্যাচর ম্যাচর করে অন্যের বাচ্চাগুলোকে নিয়ে এসে বাড়িতে
ছাড় ছাড়, রেখে দি। হ্যাঁ রেখে দি, রেখে দি, এখানটা সব ঘুমাবে এখন। হ্যাঁ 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 এইখানে এখন ঘুমাবে, বিছানায় ঘুমাবে।
একটা বড় ট্রে কিনে সাজিয়ে রাখবো।
দেখো আমার কাছে, হ্যাঁ ও আমার কাছে থাকলে পম শান্তিতে থাকে। আচ্ছা ঘুমাক, এই যে এখানে ঘুমিয়ে থাক।
দাও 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 দাও, সব দিয়ে দাও।
না এখানে ঘুমাক, ছেড়ে দে। এই যে এই সাজিয়ে রাখছি, সাজিয়ে রাখছি।
নিয়ে গেলাম, নিয়ে গেলাম।
তুই নিচ্ছিস কেন? ও দেখো বৃষ্টি আবার নিয়ে গেল। কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ আবার ও নিয়ে যাচ্ছে, কি জ্বালাতন। হ্যাঁ কোথায় গেল? হ্যাঁ নিয়ে ফেলছিস কেন তুই? দেখো মনা, তুইও নিয়ে গিয়ে দুটো, তুইও নিয়ে গিয়ে দুটো, যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দেখো ও শুনেছো, ওকে নিতে বলেছি, দেখো। হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। এই দেখ, এই দেখ মিষ্টু দিদি নিয়ে নিচ্ছে, মিষ্টি দিদি আয় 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 তাড়াতাড়ি আয়। ও বৃষ্টি নিয়েছে, ওর দিকেই তাকিয়ে আছে।
তুই কি বলতে চাইছিস?
বলছে তুই ফেলে দে ওগুলো। ওর কথা হচ্ছে বাড়িতে আপদ বিদায় কর। ওই দেখ বৃষ্টি নিয়ে চলে গেছে, নিয়ে আয়। ওই দেখ এই দিক দিয়ে এসছে, ও কোন দিক দিয়ে আসবে এবার? ওই দিক দিয়ে যাবে আবার, ওই দিক দিয়ে গেছে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
ওই যে ওইখানে আমি নিয়েছি।
দেখো, রাখ রাখ, এবার মাথা গরম হয়ে যাচ্ছে আমার, রেখে দে। এই দেখ এইখানে আছে তিনটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ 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 রাখ। ও ভয়তে ও আর নেবে না, বলছে থাক। না না না, আমি নেবো না বাবা, আমি বাবা নেবো না, এখানে সাজানো থাক। হ্যাঁ হ্যাঁ, এখানে সব সাজিয়ে রাখ, ওরা এখন ঘুমাক।
আর নেই কারোর কাছে।
হ্যাঁ ওই যে সব সাজিয়ে রেখেছি আমি, এই যে সব তোমার সব কটা ছোলা মটর কাজু কিশমিশ পেস্তা সব আছে। এই যে হ্যাঁ ছোলা, এই যে ছোলা মটর কাজু কিশমিশ পেস্তা,
এটা পেস্তা। এটা ছোলা।
হ্যাঁ তাহলে এইটা ছোলা মটর কাজু কিশমিশ আর এটা পেস্তা, ঠিক আছে? ও শান্তি পেয়েছে এখন।
না, এটা জাম হয়েছে।
দেখো কি হয়েছে, তুমি আর একটু জল খাবে? বাবা জল তেষ্টা পেয়ে গেছে।
ফেলে দাও, ফেলে দাও,
এই না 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 না, এখন জল খেয়ে নি, আমাদের অনেক জল পিপাসা পেয়ে গেছে।
দিলাম, সব ফেলে দিলাম।
না আমরা এখন জল খাবো। দেখ আমার জিভ বেঁকিয়ে কেমন হয়ে গেছে। আমরা এখন জল খেয়ে নি, তাই না পদ্ম? হ্যাঁ জল খেয়ে নাও, জল খেয়ে নাও। হ্যাঁ জল খাও। বাবা অনেক খেলা হয়েছে। হ্যাঁ বাবা কত জল খাচ্ছে দেখো। এই দেখো এইমাত্র বৃষ্টি হচ্ছিল, সব বৃষ্টি কমে গেছে, এই কারণেই জামা কাপড় তুলিনি। হ্যাঁ ভুতু খাবে, একটু ভুতুকে দে। আয় ভুতু, ভুতু জল খাও, জল খাও, জল খাও, জল খাও। বাবা বৃষ্টি হয়, মেঘ হয়, সব হয়, কিন্তু তবু গরম কমে না। চলো ঘরে চলো, পাখার তলায় বসো। অনেক খেলাধুলো হয়ে গেছে, এবার আমরা মাছি বালি যাব। কোথায় যাচ্ছিস? হয়েছে দিদি, ওগুলো গুছিয়ে রাখ সব। ওই যে দিদি গুছিয়ে রাখছে, ও যাচ্ছে যাক। ওই দেখ, ওই দেখ দিদি কি করছে দেখ। হ্যাঁ ব্যাস, সব কটা আছে নাকি দেখে নাও। হ্যাঁ সব কটা আছে, আর কিচ্ছু বলবে না। একটু রেস্ট নিয়ে নি, তারপরে আমরা দিদু বাড়ি যাব। চলো। হ্যাঁ ওই ঘরে চলো, ওই ঘরে চলো, ওই ঘরে চলো। বাবা হেভি গরম। হ্যাঁ চলো খাটে ওঠো, খাটে ওঠো।
ছোলা মটর ফেলে দেবো কিন্তু, তুই ঘরে এসেছিস কেন?
না একটু ঠান্ডা হোক, তারপরে দিদা বাড়ি নিয়ে যাবো।
না।